পরন্ত বিকালে ঘুরতে আসলাম জলিরপাড় বাজার ব্রিজের উপরে। ব্রিজ থেকে আমরা শ্মশানের দিকে হাঁটতেছি এবং হ্যাঁ যাত্রা করতেছি, এবং আমাদের সাথে আছে মানিকচন্দ্র বৈরাগী আর হচ্ছে সুদয় রঞ্জন বৈরাগী।
শ্মশানের পথে যাত্রা করলাম।
মানে এর আরেকটা সুন্দর নাম আছে সুদর্শন বৈরাগী, মানে দেখতে অনেক সুন্দর তো, মানে সুদর্শন দেখা যাচ্ছে, তাকে দর্শনে অনেক সুন্দর লাগে। তো গাইস এই দেখেন একটা কৃষ্ণচূড়া গাছ, কত সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটেছে। আহ বর্ষায় প্রকৃতি যেন এক অন্য রূপে নিজেকে সাজিয়ে তুলেছে। আসলে এটা একটা মেইন রাস্তার মতো, তো মাঝে মাঝে গাড়ি আসে, যার কারণে এই সুন্দর প্রকৃতি দেখতে একটু কষ্ট হয় আমাদের, তবুও।